ভারতের দিল্লির লাল কেল্লার কাছে ভয়াবহ বোমা বিস্ফোরণে ১৩ জন নিহত হওয়ার মাত্র ২৬ দিন আগের একটি ঘটনা। কাশ্মীরের শ্রীনগরের উপকণ্ঠ নওগামে দেখা গিয়েছিল সবুজ শিরোনামযুক্ত একটি রহস্যময় পামফলেট। তাতে ভাঙ্গা উর্দুতে লেখা ছিল, এটি পাকিস্তান ভিত্তিক নিষিদ্ধ সংগঠন জইশ ই মোহাম্মদের সতর্কবার্তা। বার্তাটি ছিল সরাসরি হুমকি। ভারতীয় সরকারি বাহিনী কিংবা বিচ্ছিন্নতাবাদী আন্দোলন থেকে মুখ ফিরিয়ে নেওয়া স্থানীয় মানুষ কেউই রেহাই পাবে না। এমনকি শ্রীনগর জম্মু মহাসড়কের দোকানদারদেরও হুঁশিয়ারি দেওয়া হয়, সরকারি বাহিনীকে আশ্রয় দিলে তাদেরও সর্বনাশ অনিবার্য। ১৯৯০-এর দশক ও ২০০০-এর শুরুর দিকে এই ধরনের পোস্টার দেখা যেত। কিন্তু ২০১৯ সালে কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিলের পর পরিস্থিতি অনেকটাই বদলে যায়। সহিংসতা কমে আসে, সশস্ত্র পোস্টার প্রায় হারিয়ে। কিন্তু নওগামের সাম্প্রতিক পোস্টার ভারতীয় নিরাপত্তা বাহিনীকে চাঙ্গা করে তোলে। ৩ সপ্তাহব্যাপী তল্লাশি শুরু হয়। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণে ধরা পড়ে কয়েকজন সন্দেহভাজন। তাদের মধ্যে ছিলেন শ্রীনগরের এক স্থানীয় মসজিদের পেশ ইমাম ও উগ্রপন্থী ভাবধারার প্রভাবশালী ব্যক্তি ইরফান আহমেদ। ইরফানকে জিজ্ঞাসাবাদে আসে আরেক নাম, আদিল রাঠোর। কুলগামের ওয়ালপোরা গ্রামের ওই ব্যক্তি উত্তরপ্রদেশের সাহারানপুরের একটি বেসরকারি হাসপাতালে কাজ করছিলেন। তার লকার থেকে উদ্ধার করা হয় একটি অ্যাসল্ট রাইফেল। এরপর বেরিয়ে আসে আরেক কাশ্মীরি চিকিৎসক মুজাম্মিল শাকিল। দিল্লির কাছে ফরিদাবাদে তার ভাড়া বাড়ি থেকে উদ্ধার হয় প্রায় ২,৯০০ কেজি দাহ্য রাসায়নিক। এই ধাপে ভারতীয় পুলিশ বুঝতে পারে, এটি শুধুই বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, বরং Jaish-e-Mohammed ও আনসার গাজওয়াত উল হিন্দকে জড়ানো একটি আন্তর্জাতিক নেটওয়ার্ক। কিন্তু এরই মধ্যে ঘটে দিল্লির বিস্ফোরণ। তদন্ত বলছে, বিস্ফোরক ভর্তি গাড়িটি চালাচ্ছিলেন মাত্র ২৯ বছর বয়সী কাশ্মীরি চিকিৎসক উমর নবী। সিসিটিভিতে তাকে দেখা যায় কালো মুখোশ পরে টোল বুথ পার হচ্ছেন। এর কিছুক্ষণের মধ্যেই চারিদিকে ছড়িয়ে যায় আগুন ও ধোঁয়া।
বিস্ফোরণের পর কাশ্মীর জুড়ে শত শত তল্লাশি, গ্রেপ্তার, আতঙ্ক। এমনকি উত্তর ভারতের শহরগুলোতে কাশ্মীরি ছাত্র ও ভাড়াটেদের বিরুদ্ধে বাড়তে থাকে শঙ্কা ও বৈরিতা। বিশেষজ্ঞদের মতে, এই ঘটনার মাধ্যমে স্পষ্ট হয়েছে, কাশ্মীরে নিয়োগ পুরোপুরি বন্ধ নয়, বরং চিকিৎসক, ইমাম, উচ্চশিক্ষিত তরুণ ব্যক্তিগত সম্পর্ক বা আদর্শগত মিল থেকেই তৈরি হচ্ছে নতুন সমন্বয়। এ যেন এক নতুন ধরনের সন্ত্রাস, অপ্রকাশ্য নেটওয়ার্ক ভিত্তিক সম্পর্কের জালে জড়ানো, যার ছাপ দিল্লির রাস্তায় এখনও অম্লান।